আদিবাসী kurmi samaj জিন্দাবাদ। আজকে আমরা এখন বর্তমানে আমাদের যে প্রপোজ ডিস্ট্রিক্টের বাস বাস স্টপেজ হতে চলেছে, আমরা সেইখানে আছি। সেইখানে আমাদের আদিবাসী কুর্মী সমাজের যে প্রতিবাদী সভা, অর্থাৎ আমাদের পুরুলিয়া এসপি সহ মানে আমাদের পুরো জঙ্গল মহলে পুলিশি সন্ত্রাসের বিরুদ্ধে যে প্রতিবাদী সভা, সেই সভাতে আমরা আমাদের কুর্মী নেতা, অর্থাৎ যারা আমাদের বিগত রেল টাকাতে ঝাড়খণ্ডে যারা সমর্থন করেছিল তাদেরকে আমন্ত্রণ করেছি। অর্থাৎ আমাদের ওদের নাম বলার দরকার নাই, যেমন আমাদের সুদেশ মাহাতো থেকে শুরু করে আমাদের আমাদের জয়রাম মাহাতো, তারপরে আমাদের নরেন্দ্র মাহাতো, এরা আমাদের সমর্থন করেছিল ডাইরেক্ট প্রত্যক্ষভাবে, তাই তাদেরকে আমন্ত্রণ করেছি এবং তাদের সমস্ত সমর্থকরা বলেছি। এছাড়া আমরা আমাদের আদিবাসী kurmi samaj বিভিন্ন সামাজিক সংগঠন যারা আমার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে, যেমন বাউরি সমাজ আছে, আমাদের বাগচি সমাজ আছে, আমাদের গোপ সমাজ আছে, আমাদের মাছুয়ার সমাজ আছে, আমাদের রাজোয়ার সমাজ আছে, আমাদের এরাকে সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এখানে আসার জন্য। এবং এই যে জাতিসত্তার লড়াইকে কিভাবে দমন করা যায়, যেমন পিষে মারার চেষ্টা করেছিল, এর বিরুদ্ধে প্রতিবাদী সভা, অর্থাৎ পুলিশি সন্ত্রাস দমন পীড়ন অত্যাচার, তার বিরুদ্ধে আমাদের এইখানে পুরুলিয়ার প্রপোজড যে বাস স্ট্যান্ড, নতুন নিউ বাস স্ট্যান্ড, এইখানে আমরা আজকে আজকে আছি। এখানে আমাদের সাফ সুতরা করা হচ্ছে, এখানে এইখানে আমাদের মিটিং হবে আগামী আট তারিখে। আপনাদের কাছে অনুরোধ, কাতর অনুরোধ, আপনারা সবাই আসবেন এবং প্রত্যেক মা বোন থেকে শুরু করে সবাইকে আমি ইয়ে করছি, কারণ এই বছর খেপা বৃষ্টি কখন কখন কোথায় কি হচ্ছে কোনো ঠিক নাই, তার জন্য প্রত্যেকে কিন্তু ছাতা নিয়ে আসবেন এই এবং বোতলে, এখানে জলের ব্যবস্থা ব্যাপক থাকবে, কিন্তু নিজের বোতলটি ছাড়বেন নাই, সেটা নিয়ে আসবেন, ছাতা নিয়ে আসবেন। আমরা একদম মিছিলটা হচ্ছে আমাদের পুরুলিয়া ঢুকবেন, পুরুলিয়ায় কিন্তু গাড়িটা আপনার রেখে দেবেন, সেখানে খালি হয়ে যাবে। আটটা ব্লক এদিকে থাকছে, একটা হচ্ছে পুঞ্চার অর্ধেক, হুড়াটা, কাশীপুর, পাড়া, পুরুলিয়া দু নম্বর ব্লক আর সাতুড়ি, নেতুড়িয়া, এগুলা চেলামা, এই ব্লকগুলা থাকবে। আমাদের সমস্ত গাড়িগুলা খালি করা হবে গোশালা মোড়ে। আর গোশালা মোড় থেকে আপনারা মিছিল করে গাড়িখানা দিয়ে একদম আমাদের ট্যাক্সি স্ট্যান্ড, সেই ট্যাক্সি স্ট্যান্ড থেকে সোজা এদিকে হাটতলা দিয়ে আমাদের জেলা স্কুল মোড়ে, জেলা মোড়, জেলা স্কুল মোড়ে আমাদের এই দিকের মিছিলটা, যে মিছিলটাতে এদিকে আমাদের থাকছে বান্দোয়ান, বড়াবাজার, মানবাজার এক নম্বর, দু নম্বর, বলরামপুর, আমাদের আরসা, আমাদের এদিকে থাকছে পুঞ্চার একাংশ, তারপরে থাকছে আমাদের কোটশিলা থাকছে, ঝালদা, আমাদের জয়পুর, আমাদের আরসা, পুরোটা আমাদের খালি হচ্ছে আমাদের ঠিক যেখানে আমাদের জেল চার্চ, অর্থাৎ আগে যে আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর ছিল ওইখানে খালি করে গাড়িগুলো আবার চলে যাবে কোথায় না হাই যে হাই রোডটা নতুন যেটা বনেছে সেই হাই রোডের একাংশে বেলগুমার ওইদিকে থাকবে, আর কিছু থাকবে আমাদের এই দিকটাতে, অর্থাৎ যে পশ্চিম পূর্ব পূর্ব পাশে আর পশ্চিম পাশে এইখানে একটা রাত একটা রোড আমরা এসপি সাহেবকে বলেছি একটা রোড পুরো আমাদেরকে দিতে হবে, গাড়িও থাকবে, সব কিছু থাকবে। যেগুলা কিছু কিছু গাড়ি বেশি হয়ে গেলে সেটা আমাদের আমাদের দিকে ব্লক ব্লকের মাঠটাতে থাকবে, আর এস কে গ্রাউন্ড আছে, পুরোটাই পুরো এদিকে রাখার কোনো অসুবিধা নাই।
আর এস কে গ্রাউন্ড।
তাই আমি বলবো গাড়িগুলো আপনার খালি করে মিছিল করে আমরা এটা যেটা যেটা আসবে আমাদের পুরো আমাদের অফিস দিয়ে, অর্থাৎ আমার ভিক্টোরিয়া স্কুল মোড় আমাদের অফিস দিয়ে একদম সোজা এসে আমাদের জেলা স্কুল মোড়ে আমাদের দুটা দুটাই মিলে যাবে। আর তারপরে পুরো আমরা নডিহার ভিতর দিয়ে এসে আমরা হাই রোডটা ধরে এই মাঠে চলে আসবো। পুরো এখানে
মোটামুটি আপনারা তো প্রস্তুতি যেভাবে জানাচ্ছেন, মিছিলের প্রস্তুতি জানালেন, লোক সংখ্যা কি হবে এবং কোন কোন জায়গা থেকে আসছে?
লোক সংখ্যা বলা যাবে না, কারণ মানুষের অনেক ক্ষোভ আছে। কারণ ব্যাপার হচ্ছে যেটা এরা কোর্টের নাম করে আমাদের আমাদের এখানে চারটা জেলার এসপিরা কোর্টের নাম করে আমাদের উপর যে দমন পীড়ন চালাচ্ছে কোনো কোর্টে হতে পারে নাই। তুই আমাকে মারবিস তোমার বেটাটাকেই মারব আগেই, তেমনি ব্যবস্থা করেছে। কেননা আমাদের আমাদেরকে বলেছে রেলে রেলে আপনারা বসতে পারবেন না বলেছে, কিন্তু আমরা আমরা যেটা অর্ডার পাইছি তাতে পরিষ্কার লেখা আছে আমরা কিন্তু আমরা অবজার্ভ করব রেল রোকো এবং ডহর ছেঁকা, এবং তা বলেছি আমরা ডিসিপ্লিনারি রয়েছে, অর্থাৎ গণতান্ত্রিকভাবে আমরা কোনো ভায়োলেশনে যাব না। অথচ আমরা নামতে দিল নাই। প্রত্যেকটা গাঁয়ে ব্যারিকেড করার কি কথা ছিল, প্রত্যেকটা গাঁয়ে ব্যারিকেড করেছে, প্রত্যেকটা গাঁয়ে ছেলেদেরকে ধমক ধমক দেওয়া হয়েছে, সবাইকে মানে ইয়া কর গ্রেপ্তার করেছে, কাউকে কাউকে হাউস অ্যারেস্ট করেছে। হাউস অ্যারেস্ট তো কাউকে করে নাই, এরা নিজে থানায় এনে রেখেছে। হাউস অ্যারেস্ট মানে ওকে মোবাইল নিয়ে নিয়েছে, সব নিয়ে নিয়েছে, আর হাউস অ্যারেস্ট কেন কেন হলে আমাকে আমাকে যেমন করেছে, আমাকে তো গ্রেপ্তার করা হয়েছে, গ্রেপ্তার করে করছে, কোনো কেস দেয় নাই, গ্রেপ্তার করলো তো। আমি ওইরকমভাবে করে সারা তিনশো চারশো পুলিশ দিয়ে আমাকে আমাকে ইয়া করতে গেছে, ওখানে ফুলের মালা দিয়ে নিয়ে গেছিল নাকি আমাকে, ওখানে পরিষ্কার কথা আমাকে নিয়ে গেছে এবং সম্পূর্ণ জনবিচ্ছিন্ন করে দিয়েছে। কারণ আমাদের এত বড় প্রোগ্রামটা আমার সঙ্গে কারোর সঙ্গে যোগাযোগ করা হলো না। যোগাযোগ করলে আর হোম ডিপার্টমেন্ট থেকে তিনবার চারবার ফোন এসেছে, কাকে ফোন করবে, কথা বলার লোক নাই, আমাদের খুব অসুবিধা হয়ে গেল। এখন পরবর্তীকালে ওরা আমাকে আমন্ত্রণ করেছে, সেটা আমন্ত্রণের ডেটটা দেয় নাই, আমরাকে দিল্লিতে ডাকছি।
বলছি, আপনাদের তো আট তারিখ একেবারে ঘোষিত কর্মসূচি রয়েছে।
মূলত ওয়েস্ট বেঙ্গলের চারটা জেলা তো আসছেই, বাকি আমাদের যেমন মালদা বলেছি, বালুরঘাটকে বলছি, এইদিকে মানে চাইবাসার এই যেমন আমাদের পটমদা, আমাদের বোড়াম, আমাদের ইচাগড়, এইদিকে আমাদের পুরা লোক আসবে এবং আমাদের সক্রিয় নেতৃত্ব যেখানে যেখানে রেল টিকেছিল তাকে সেখান থেকে আসতেও পারে।
সর্বশেষ প্রশ্ন, আন্দোলন।
আমি সবাইকে আবেদন জানাচ্ছি এটাই যে আপনারা কোনো রকমভাবে আর পুলিশি সন্ত্রাস বা কোনো রকমভাবে কোনো কিছুতেই ভয়ে ভীত না হয়ে আপনারা তৈরি হয়ে যান। নিজের নিজের গাড়ি ঘোড়া যা কিছু দিতে আসবেন আপনারা সবকে ঠিক করুন। আপনার খাঁটি বারোটার মধ্যে পুরুলিয়ায় মিছিল শুরু হবে দু জায়গায়, এইদিকেও ওইদিকেও আপনারা একদম রেডি হয়ে আসবেন। আর কোনো রকমভাবে ছাতা ভুলবেন নাই, আর জলের বোতল আনতে ভুলবেন না আপনারা।